ডোমকলে উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র। কি কারণে এত অস্ত্র মজুত করা হয়েছিল, কেনই বা অস্ত্র তৈরি করত ধৃত সিরাজ মণ্ডল? বুধবার রাতে পুলিশের অভিযানে মুর্শিদাবাদের ডোমকলে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার। রাতে তল্লাশি অভিযানে উদ্ধার সতেরোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং অসম্পূর্ণ বারোটি অস্ত্র, বাজেয়াপ্ত তেরো রাউন্ড গুলির সাথে ভারতীয় জাল নোট চল্লিশ হাজার টাকা। ঘটনায় সিরাজ মণ্ডল নামক এক অভিযুক্ত গ্রেপ্তার, তাকে জেরা করেছে পুলিশ। তবে কি কারণে অস্ত্র মজুত করা হয়েছিল এবং অস্ত্র তৈরি কারখানা কতদিন ধরে আছে তা এখনো স্পষ্ট নয়। কোথা থেকে এই অস্ত্র আনা হয়েছিল তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। এদিকে ধৃত সিরাজ মণ্ডলের অস্ত্র তৈরির কারখানা থেকে উদ্ধার হয়েছে নকল ভারতীয় কাগজের নোট চল্লিশ হাজার টাকা, তিনশো তিন বোরের একটি রাইফেল ও তিন রাউন্ড গুলি, চারটি সম্পূর্ণ পাইপ গান ও নয় রাউন্ড গুলি আরও উদ্ধার হয় এবং বারোটি অসম্পূর্ণ পাইপ গান, একটি খালি কার্তুজ। এছাড়াও পুলিশ সূত্রে খবর উদ্ধার হয়েছে অস্ত্র তৈরিতে নানান সরঞ্জাম।
গত মধ্যরাত, মানে দুই এবং তিন তারিখের মাঝে যে রাত, সেটাতে আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ এবং দমকল থানার একটা জয়েন্ট রেড করে। একটা সোর্স ইনফরমেশন ছিল যে আমাদের দমকল থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের দাঁড়পাড়াতে একজন আততায়ী, যার নাম সিরাজ মণ্ডল, সে তার বাড়িতে একটা বেআইনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা চালাচ্ছিল এবং অ্যাকর্ডিংলি তাকে আমরা ডিউ প্রসেস মেনটেন করে তাকে অ্যারেস্ট করি এবং বিপুল পরিমাণে একটা আগ্নেয়াস্ত্র যেটা আমরা সিজ করি।
জানা গিয়েছে, মুর্শিদাবাদের ডোমকলে নিশ্চিন্তপুরের এলাকা থেকে এই অস্ত্র তৈরি কারখানায় হদিশ মিলে। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।